এটা তো অনেক মিডিয়ারা রেকর্ড করছে, কালকে আপলোড যাবে যশোরে অমুক যুবক আসিফ হুজুরের কাছে পুরস্কার পেল, তাই না? তো মানুষ তো দেখবে যশোরের মাটিতে মাহফিল। আপনাদের সাউন্ড এত জোরে হবে যেন প্রত্যেকটা জেলার মানুষ বলতে বাধ্য হয় যশোরের সন্তান কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে বসেছিল, ঠিক কিনা বলে? ভাই সবাইকে সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ। সালামের উত্তরটা একটু আপনার আস্তে দিয়েছেন তো চাঙ্গা করার জন্য আবার দিবেন, আবার সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারহাবা বলার জন্য সবাই রেডি আছেন তো ইনশাআল্লাহ? প্রিয় ভাই আপনি বলেন, কবরের মোট চারটা প্রশ্ন কি কি সবাইকে বলে দেন।
প্রথম প্রশ্ন, তোমার রবকে। দ্বিতীয় প্রশ্ন, তোমার নবীকে। দ্বিতীয় প্রশ্ন, তোমার দিনকে। আর তৃতীয় প্রশ্ন, তোমার নবীকে। আর চতুর্থ প্রশ্ন হবে, এই যে উৎসগুলো কোথা থেকে পেলে তুমি?
আমরা কি উত্তর দিব?
প্রথম প্রশ্নের উত্তর হবে আমার রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্নের উত্তর হবে আমার দিন ইসলাম। তৃতীয় প্রশ্নের উত্তর হবে আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চতুর্থ প্রশ্নের উত্তর হবে আল কোরআন।
আরে বলেন সবাই মারহাবা। এবার আপনি বলেন, এই যে পরকালের জীবনটা আমরা মোট তিনটি ভাগ করেছিলাম। প্রথম বিশ্বাস, পরকালে রাখলে কি বিষয় বিশ্বাস রাখতে হবে?
পুনরুত্থান।
পুনরুত্থানের মানে কি?
পুনরায় জীবিত।
মারহাবা বলেন, আবার বলেন সবাই মারহাবা। আচ্ছা, জীবিত হওয়াকে বিশ্বাস করতে হবে যে এই দুনিয়ার জীবনটাই আসল নয়, আমাকে আবার জীবিত করা হবে কি হবে না? হবে। দুই নাম্বার কি বিষয় বিশ্বাস রাখতে হবে?
দুই নম্বর আবার নতুন হিসাব হিসাব নিকাশের উপরে।
মারহাবা বলেন সবাই। এবার আপনি বুঝে শুনে উত্তর দেন, কেউ বলবেন না, আপনারা কেউ বলবেন না, সেই বলবে। বলেন, হিসাব দিবসে আমলনামা যখন ওজন দেওয়া হবে, বান্দার আমলনামা কততে কত পার্সেন্ট হলে বান্দা জান্নাত পাবে বলেন?
একশোতে একান্ন।
আরেকবার বলেন সবাই মারহাবা। বলেন তো প্রিয় ভাই, আল্লাহর হাবিবের হাদিস অনুযায়ী প্রত্যেকটা বান্দাকে কিয়ামতের হিসাব দিবসে প্রথম হিসাব কি বিষয় হবে?
নামাজের উপরে, সালাত।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। প্রথম হিসাবটাই হবে নামাজের হিসাব, ঠিক কি না বলে? এবার বলেন যে ওমর ফারুক তার জীবনের শেষ কথা আমাদেরকে কি বলেছিলেন বলেন তো সবাইকে?
আমি যে ফজরের নামাজ সালাত শুরু করেছিলাম সেটা শেষ হয়েছিল কিনা?
আরেকবার বলেন সবাই মারহাবা। আচ্ছা, হিসাব দিবস তো শেষ হয়ে গেল। এবার বলেন তো হিসাব দিবসের পরে তিন নম্বরে এসে আমাদের মাঝে হাদিস অনুযায়ী, কোরআন অনুযায়ী মোট কয়টা দল হয়ে যাবে?
দুইটা।
আরে ভাই সবাই বলেন মারহাবা। দুইটা দল কি কি এবং কারা কারা?
ডানপন্থী আর বামপন্থী।
ডানপন্থী কারা?
ডানপন্থীরা হচ্ছে জান্নাতীরা, বামপন্থী হচ্ছে জাহান্নামীরা।
আরে ভাই একটাও আটকায় নাই, মারহাবা জোরে সোরে বলবেন না সবাই। আমি বলেছিলাম তিনবার, যশোরের ছেলে, আর তিনবার আমার একবারও লাগবে না, ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ, that is amazingly appreciated যে একবারও সে বাধে নাই। আর মূল বিষয় হচ্ছে প্রিয় ভাইরা, এটা এত তো সহজ না, এত না, আমি বলি আপনারা সবাই পারবেন তা বলছি না, কিছু লোকের কাছে কঠিন কেন? ক্যামেরা আছে, আমি আছি, সবাই আছে, মাইক হাতে নিয়ে সবাই কথা বলতে চাইলেও কিন্তু পারে না, কথা ঠিক আছে কিনা বলেন? তা আমার ভাই পেরেছে, আরো অনেকেই পারতো, যারাই পারতো সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আর যাদের ব্রেন একটু কম তাদেরকে আল্লাহ ব্রিলিয়ান্ট হওয়ার তৌফিক দান করুক, প্রণামে। আচ্ছা ভাই, শেষ উত্তর দেন একটা। জান্নাতে যাওয়ার সময় কিছু লোক একটা গুণের জন্য বিনা হিসেবে জান্নাত পাবে, সে গুণটা কি ছিল কেউ বলবেন না, আমার ভাই বলবে।
মধ্যবিত্ত।
মধ্যবিত্ত ঠিক আছে, বাট মধ্যবিত্ত থাকা অবস্থায় তারা কি গুণ ধারণ করেছে?
ধৈর্যশীল।
আরে পেরে গেছে, বলেন সবাই মারহাবা। তো প্রিয় ভাই, আপনার নাম যেন কি?
হাফেজ মোহাম্মদ মাহবুব আলম।
মাহবুব আলম আমার প্রিয় ভাই হাফেজ হয়েছে। আমি দোয়া করি আমার ভাইয়ের জন্য, আল্লাহ তাকে যুগ শ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করুন, সকলে প্রণামে।
আমিন।
আল্লাহ তাকে দ্বীন ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলে প্রণামে। আপনার ওস্তাদ বসে আছে মাশাআল্লাহ, ইনি ওই পাশে, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আল্লাহ ওস্তাদকেও কবুল করুন, সকলে প্রণামে। তো টুপিটা তোমাকে আর পড়াচ্ছি না, তুমি টুপিটা নিয়ে নাও না। আচ্ছা ঠিক আছে, আসো আসো আসো, মাশাআল্লাহ। তাকবীর দেন সবাই মিলে, নারায়ে তাকবীর। বসে পড়ো, বসে পড়ো, এখানেই বসে পড়ো, এখানেই বসে পড়ো। প্রিয় ভাইয়েরা, একটা আবদার, শেষ আবদার, যারা লেটা মেরে বসে আছেন একটু আদবের সঙ্গে বসলে ভালো হয়, আত্তাহিয়াতুস সুরতে বসলে ভালো হয়। এই তো, এই তো বসে গেছেন মাশাআল্লাহ। আর যারা দাঁড়িয়ে আছেন এই দুই মিনিটের জন্য শুধু দোয়া হবে, একটু বসলে ভালো হয় দোয়ার জন্য। দোয়ার পরে সবাই যাবেন, কোনো সমস্যা নাই, আর কোনো আপত্তি নাই। বসে পড়ো, বসে পড়ো, অবশ্যই অবশ্যই দোয়া করবো, বসে পড়ো। এই তো বসে গেছে কলিজার ভাইরা, দোয়ার জন্য। এই যে, এই যে সোনামণি বসো, দোয়ার জন্য বসো, দোয়ার জন্য বসো। দুই মিনিট পরে দোয়া হয়ে যাবে, আমরা বের হয়ে যাব, কেউ হাত মিলাবেন, কেউ আসবেন। আমরা ভালোবাসা নিয়ে আসছি, ভালোবাসা নিয়ে ফিরে যাব, ঠিক কিনা বলেন যশোরের ভাড়া? সবাই দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ রাব্বুল আলামিন, গভীর অন্ধকার রাত, এই যশোরের মনিরামপুরের জমিন থেকে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বা জানরাও হাত তুলেছে, মায়েরা বোনেরাও হাত তুলেছে আল্লাহ। আমি অধম কোরআন থেকে, হাদিস থেকে পরকালের জীবন নিয়ে সামান্য কিছু কথা বলেছি আল্লাহ। প্রায় দুই ঘন্টা যাবত কথা বলেছি। আমার মুরব্বী আব্বা জানরা, যুবক ভাইয়েরা বসে বসে ওয়াজ শুনেছে আল্লাহ। আমি অধমের কথায় ভুল হতে পারে আল্লাহ, আমাদের সকলকে ভুল কথাগুলো ভুলাই দিয়ে সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আমাদের মধ্য হতে যাদের জনম দুঃখিনী আম্মা জান, জনম দুঃখী আব্বা জান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে, সকলের কবরকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে প্রবাসী ভাইদের জন্য দোয়া চাওয়া হয়েছে আল্লাহ। প্রবাসী প্রত্যেকটা ভাইকে তুমি নেক হায়াত দান করে দাও, আবার দেশের মাটিতে সুস্থতার সঙ্গে পরিপূর্ণরূপে ফিরায় দেওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আজকের এই প্রোগ্রাম বাস্তবায়ন করবার জন্য আমার কলিজার টুকরা যুবক ভাইরা দিনরাত পরিশ্রম করেছে, কষ্ট করেছে আল্লাহ। মাথার ঘাম পায়ে ফেলে ফেলে কষ্ট করেছে আল্লাহ। আমার প্রত্যেকটা যুবক ভাইয়ের কষ্টকে তুমি তোমার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমরা যারা আমিন আমিন বলছি, আমাদের অনেকের মনে অনেক নেক উদ্দেশ্য আছে আল্লাহ। সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আজ যেমন যুবক ভাইরা তো সুন্দর তাফসীর মাহফিল আয়োজন করেছে, নেক্সট বছর এর চাইতে আরো সুন্দর মাহফিল যেন করতে পারে আল্লাহ, সেই তৌফিক আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে দান করে দাও আল্লাহ। আমার ডানে আমার বামে মান্যগণ্য ব্যক্তিরা, মুরব্বী আব্বা জানরা বসে আছেন, ওস্তাদ বৃন্দরা বসে আছেন, আলেমরা বসে আছেন, সভাপতি বসে আছেন। দয়া করে মেহেরবানি করে যারাই তোমার শাহী দরবারে হাত তুলেছে সবাইকে তুমি ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেকটা মা বোনকে তুমি আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে পরিপূর্ণরূপে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আজ যেমন আমরা একসঙ্গে তাফসীর মাহফিলে বসতে পেরেছি, জান্নাতুল ফেরদাউসে সবাই যেন একসঙ্গে মেহমান হয়ে বসতে পারি, একসঙ্গে থাকতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকেই তুমি দান করে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।